নমস্কার বন্ধুরা, আজকে আমরা আপনাদের কাছে নিয়ে এসেছি বিনস পনির। তার জন্য আমরা প্রথমে বিনসগুলিকে একটু ভাপিয়ে নেব গরম ফুটন্ত জলে। তার সঙ্গে একটু পেঁয়াজ, দু কোয়া রসুন আর টমেটো, এটাও ভাপিয়ে নেব। তারপরে সব একসঙ্গে পেস্ট করে নিয়ে আসছি, তারপরে আপনাদেরকে দেখাবো কীরকম করে বানাই। হ্যাঁ, আমরা এখন দেখুন এরকম করে পেস্টটা করে নিয়ে এসেছি বিনসের। বিনস, টমেটো, পেঁয়াজ একসঙ্গে যে সিদ্ধ করেছিলাম পেস্ট করে নিয়ে এসেছি। এবারে আমরা একটা কড়াইতে তেল দিয়ে পনিরটাকে ভেজে নেব। হুম দেখুন, এবার আমরা এই পনিরটাকে তেলের মধ্যে ফ্রাই করে নিচ্ছি। দিয়ে ছোটো ছোটো করে টুকরো করে কেটে ওর সাথে দেবো। এবার পনিরটাকে একটু লবণ, একটু লঙ্কার গুঁড়ো, সামান্য হলুদ দিয়ে আমরা পনিরটাকে ফ্রাই করে নিচ্ছি। এরপরে এরকম লাল লাল করে পনিরগুলোকে আমরা ভেজে নিলাম। এবারে আমরা একটু জলের মধ্যে পনিরগুলিকে দিয়ে দেবো। হুম হুম এবারে আমরা একটা কড়াই বসিয়ে দিলাম।
Action.
আমরা কড়াইতে ওই পনিরের তেলটাই দিয়ে দিলাম। দেখুন, এবারে দুটো তেজপাতা দেব, দুটো তেজপাতা, একটু কালো জিরে ফোড়ন, এবারে সামান্য গোলমরিচের গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, একটু কাশ্মীরি শিমলা মির্চি আর স্বাদ অনুযায়ী লবণ। এবার আমরা একটু আদা বাটা, একটু রসুন বাটা আর সামান্য পেঁয়াজ বাটা এর মধ্যে দিয়ে দেবো, হিং দেবো। এটাকে একটু কষে নিয়ে আমরা আমাদের পেস্টটা এর মধ্যে ঢেলে দেবো। এবারে আমরা এর মধ্যে আমাদের এই যে পেস্ট করে নিয়ে এসেছিলাম ওইটা দিয়ে দেবো। দেখুন, এর মধ্যে একটু কষে নেব, যতক্ষণ না এটার কাঁচা গন্ধ সব মরে যাচ্ছে হুম ততক্ষণ আমরা এটাকে কষবো। একটু চিনি ছিটিয়ে দিলাম, আর একটু তেলটা বেরোবে তখনই আমরা এর মধ্যে পনিরটা দিয়ে দেবো। এই অবস্থায় যখন হবে তখন আমরা এর ভিতরে এই পনিরটা সেই গরম জল দেওয়া সমেত দিয়ে দিলাম। এবারে আর দু মিনিট নাড়াচাড়া করে নামিয়ে নেব। আমাদের বিনস পনির হয়ে যাবে। আজকাল তো অনেক বাচ্চারাই খায় না সবজি, তখন আমরা কি করি, তখন খাওয়াবার জন্য অনেক চেষ্টাই করে থাকি। তো এরকম করে একটু করে খাইয়ে দেখবেন না, বাচ্চারা এমনি আরামসে খেয়ে নেবে। ব্যাস, এবারে আমরা নেব, একটু বাটার দেবো উপর থেকে। হুম উপর থেকে একটু বাটার দিয়ে দিলাম। ব্যাস, এবার আমাদের এটা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমরা পরিবেশনের জন্য নামিয়ে নিচ্ছি। এই দেখুন আমাদের হয়ে বিনস পনির হয়ে গেছে। দেখতে কেমন হয়েছে দেখুন। এবার আমি একটু একে নিয়ে স্বাদ করিয়ে দেখাবো যে কীরকম হয়েছে। হুম খেয়ে দেখো কেমন হয়েছে, খুব স্বাদ হয়েছে। তো এরকম করে আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, বাচ্চাদেরও দেবেন, ওরা খুব আনন্দ সহকারে খাবে। তাহলে যদি আমার এই চ্যানেলটাকে আপনার ভালো লাগে তো সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। অনেক অনেক নমস্কার।